আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা বানান শুদ্ধিকরণের সপ্তম ক্লাসে সকলকে স্বাগত। তো আমরা বানান শুদ্ধিকরণের one of the most important আরেকটি ক্লাস আমাদের জীবী প্রত্যয় এবং কারি প্রত্যয়, ঠিক আছে, এটা আমরা দেখব। ওকে ফাইন। তো এটা অনেকটা ইন্টারেক্টিভ ক্লাস হবে, তো আমরা সবাই ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দেবো। ওকে, আচ্ছা দেখো, যদি ব্যক্তি বোঝায়, আমি এর আগের ক্লাসেও বলেছিলাম, প্রথম ক্লাসে মেবি, হ্যাঁ। তো সাধারণত যদি ব্যক্তিকে বোঝায়, ব্যক্তিকে রিপ্রেজেন্ট করে, সাধারণত কিসেকে যদি ব্যক্তিকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে আমরা কি হয়, রাষ্ট্রিকার দীর্ঘিকার হয়। হ্যাঁ, এটা কিন্তু আমি আগেই বলেছিলাম, দীর্ঘিকার হয় ব্যক্তিকে রিপ্রেজেন্ট করলে। আর যদি ব্যক্তিকে না রিপ্রেজেন্ট না করে, অব্যক্তি বা বস্তু কোনো কিছুকে, তখন হ্রস্বইকার হবে। যেমন সরকারি, সরকারি দ্বারা কি ব্যক্তিকে রিপ্রেজেন্ট করে? না, এটা জাস্ট কোনো একটা জবের একটা ক্যাটাগরি বোঝাইছে, এটা কিন্তু ব্যক্তি না। কারিগরি, কারিগরি এটা দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না। যেমন তরকারি, তরকারি দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না। জমিদারি, এটা দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না। দোকানদারি, এটা দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না, বরং ব্যক্তির একটা পেশাকে বোঝায়। চাঁদাবাজি, হ্যাঁ, এটাও দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না, বা ব্যক্তির একটা কি বোঝায়, পেশা বোঝায়। হ্যাঁ, চালবাজি, মহামারী, তারপর অতিমারি, ফৌজদারি, পায়চারি, পাইকারি, হ্যাঁ, তো এগুলো দ্বারা কোনো, দেখো, এগুলো দ্বারা কোনো ব্যক্তিকে রিপ্রেজেন্ট করে না, বরং ব্যক্তির কোনো একটা ক্যারেক্টারিস্টিক বা এই টাইপের কিছু একটা বোঝায়। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু এগুলো দেখা, যেমন কর্মচারী, কর্মচারী কি ব্যক্তিকে বোঝায় না? কর্মচারী কি হয়? ব্যক্তি তো হয় না, জড় বস্তু কোনো হয়। পশু পাখি কি কর্মচারী হয়? না, ব্যক্তি হয়। যেমন সহকারী, সহকারী কে হয়? ব্যক্তি হয়, একজনের সহকারী আরেকজন হয়। তারপর অর্জনকারী, অর্জনকারী কি হয়? ব্যক্তি হয়। পথচারী, পথচারী কি হয়? ব্যক্তি হয়। ছিনতাইকারী, এটাও একটা ব্যক্তি হয়। ছলনাকারী, এটাও কি হয়? মেয়েরা হয়। হ্যাঁ, জাস্ট যাই হোক, এরা তো একটা ব্যক্তি, তাই না? তারপর সহযোগী কে? এরাও তো একটা ব্যক্তি, মানে সহযোগী, হ্যাঁ, অ্যাসোসিয়েট। তারপর প্রতিযোগী, প্রতিযোগী কি হয়? মানুষের মধ্যেই তো প্রতিযোগিতা হয়, ব্যক্তির মধ্যে, ঠিক আছে। উপকারী, উপকারী কে করে? একজনের উপকার তো আরেকজনে করে, that means এক ব্যক্তি অন্য ব্যক্তির উপকার করে, that means এটা কি বোঝায়? ব্যক্তিকে বোঝায়। অধিকারী, ঠিক আছে। তারপর আবেদনকারী, আমরা যে আবেদন করি চাকরিতে, তো ব্যক্তি তো আবেদন করে না, পশু পাখি চাকরির জন্য আবেদন করে, তো ব্যক্তি আবেদন করে না, that's why এটা দীর্ঘিকার। নির্মাণকারী, বাড়িঘর নির্মাণ করে কে? পশু পাখি না মানুষ বা ব্যক্তি? ব্যক্তি, that's why দীর্ঘিকার, ঠিক আছে। নভোচারী, নভ অর্থাৎ আকাশ, আকাশ আরে কে পাড়ি দেয়? নভ অর্থাৎ ব্যক্তি জাতি মানুষ পাড়ি দেয়, ঠিক আছে। তো I think এই কনসেপ্টটা বুঝতে পারছি। তো আরেকটা কনসেপ্ট আছে জিবি এবং কোথায় জীবীর ক্ষেত্রে কোথায় হ্রস্বইকার হবে আর কোথায় দীর্ঘিকার হবে। হ্যাঁ, তো এটাও সেম নিয়ম, ব্যক্তি জাতীয় কিছু বোঝায় তাহলে দীর্ঘিকার হবে, আদারওয়াইজ হ্রস্বইকার, ঠিক আছে। যেমন কৃষিজীবী, কৃষিজীবী কে হয়? ব্যক্তি হয় না? হ্যাঁ। বুদ্ধিজীবী কি হয়? ব্যক্তি তো হয়। চিরজীবী এটা কি ব্যক্তি হয় না পশু পাখি হয়? শ্রমজীবী কে হয়? ব্যক্তি হয়। আইনজীবী কে হয়? ব্যক্তি হয়। পেশাজীবী কে হয়? ব্যক্তি হয়। পরজীবী কে হয়? হ্যাঁ, ব্যক্তি হয়। দীর্ঘজীবী কে হয়? ব্যক্তি হয়। পরজীবী অনেকেই ভুল বুঝতে পারে, পরজীবী ব্যক্তি কেমন হয়? তো ব্যক্তি হয় না। যেমন তুমি যখন তোমার কি বলে বা অর্থাৎ বাবার যখন হোটেলে খাও তখন কি পরজীবী হিসেবে খাও না ব্যক্তি হিসেবে? <laughs> ওইটাকে বোঝায়। তারপর ঠিক আছে, I think এটুকু বুঝতে পারছো। আর আরেকটা দেখো, জীবিত, জীবিত দ্বারা কি ব্যক্তিকে বোঝায়? পশু পাখি তো জীবিত থাকে, মানুষও জীবিত থাকে, তাই না? এটা কোনো ব্যক্তিকে বোঝায় না, বরং একটা সত্তাকে বোঝায়। জীবিকা, এটাও একটা সত্তাকে বোঝায়, ঠিক আছে? বুঝতে পারছি এগুলো? I think এই কয়েকটা পার্থক্যের মাধ্যমে জীবী যে কনসেপ্ট আছে, হ্যাঁ, দীর্ঘিকার না হ্রস্বইকার, হ্রস্বইকার না দীর্ঘিকার, এই কনসেপ্টটা I think আমরা বুঝতে পারছি। তো ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কি করবা, সাবস্ক্রাইব করবা এবং শেয়ার দিয়ে দিবা। I think আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।